সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি নিহে মাছ রান্না করব মাছ লোটে যাকে আমরা নিহে মাছ বলি আজকে লোটে মাছ রান্না করার জন্য আমি এখানে নিয়েছি দেখাচ্ছি নিয়েছে এখানে পেঁয়াজ কুচু শুকনো লঙ্কা ধনে পাতা আদা রসুন গোটা গরম মশলা লঙ্কা চালা করে নিয়েছি টমেটো নিয়েছি আর এখানে আছে আপনার রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা এটা ঠিক যেভাবে ফাইল ঠিক আপনাদের সেভাবেই দেখাবো চলুন রেসিপিটি শুরু করা যাক তো বন্ধুরা প্রথমে আমি মিক্সার নিয়ে নিয়েছি আদা আর রসুন শুকনো লঙ্কা গোটা গরম মসলা সব নিয়ে নিয়েছি এখানে দিয়ে দিলাম গুঁড়োটা

মশলাটা আমি জল দেবো ওখানে জল দেবো মশলাটা আমি চেচে নেবো তো বন্ধুরা সব দিয়ে দিয়েছি লবণও দিয়ে দিয়েছি সব কিছু দিয়ে দিয়েছি এই মশলাটাকে এবারে ভাত দিয়ে একটু চটকি নেবো প্রথমে মশলা পেঁয়াজ এই পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো এটার সঙ্গে একটু চটকি নিচ্ছি দেখেন ভালো করে মিনিট দু একবারে মিনিট দেড় মিনিট এক থেকে মিনিট আমরা লোটে মাছটাকে দেবো দু মিনিট হয়ে গেছে আমার এবার এখানে এই লোটে মাছগুলো দিয়ে দেবো রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন এবার এই লোটে মাছটাকে দিয়ে মিশিয়ে নেবেন খুব সুন্দর রেসিপি বন্ধুরা খেতে খুব সুন্দর হয় মোটা মোটা লোটে মাছ কিনে নেবেন কিনে নিয়ে এইভাবে খাবেন আপনারা এই লোটে মাছটাকে মেখে আরও দু মিনিট আমি রেখে নেব দু তিন মিনিট রেখে দিয়ে তারপর আমি রান্নায় চলে যাব তো বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে একটু বন্ধুরা আমার কড়া গরম হয়ে গেছে এবার দিয়ে দেবো পরিমাণ মতন তেল পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি তেলটা আমার গরম হবে তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে এবার এটা দিয়ে দেব আস্তে আস্তে করে আমি

যতটা পারবেন সাবধানে করার চেষ্টা করবেন গ্যাসটাকে কিন্তু হাই করে দেবেন আমি গ্যাসটাকে কিন্তু হাই করে দিয়েছি এভাবে আসতে হবে মাঝে মাঝে কিন্তু একটু তলাতে নিচ থেকে একটু এভাবে একটু নাড়িয়ে দেবেন যাতে নিচে না ভেঙে যায় সেটা তো মাথা রাখবেন ওরা ব্যাস এই একবার নাড়লেই হবে একটু লবণ কম হয়েছে লবণ একটু কম দিলাম তো বন্ধুরা দু তিন মিনিট পর পর একটু এভাবে আস্তে করে নিয়ে দেবেন এই সাইড থেকে এই সাইড থেকে মূর্তিখাল থেকে এভাবে একটু নিয়ে দেবেন নিয়ে রান্নাটা করবে যেভাবে আমি রান্নাটা করছি সেভাবেই করবেন ভালো লাগে এর উপরে দিয়ে দেবো ধনে পাতা কুচিটা যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে পড়ে বন্ধুরা এইভাবেই রান্না করবেন কিন্তু ধনে পাতা ছড়িয়ে দিলাম নাড়বেন না এভাবেই হবে তো বন্ধুরা দেখুন আবার একটু নেড়ে দেবো এই রেসিপি আমার হয়ে গেছে এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটা লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন তো বন্ধুরা এরকমই থাকবে না হতো না নতুন কোনো রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আবার নতুন ধরনের ভিডিও নিয়ে আসবো সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নতুন নতুন ভিডিও দেখবেন